হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষে সেই আগের সেই গ্রাম বাংলার ঐতিহ্য সেই নববধূ সাজ দিচ্ছে এই ছোট্ট পিচ্চি দুই বাবু। দেখতে পাচ্ছেন ঘোড়ার এই গাড়িতে কিন্তু সেই আগের গাড়ি, ঘোড়ার গাড়ি যাহাকে বলে, এই গ্রাম বাংলার সেই আগেকার ঐতিহ্য ধরে রাখছেন আজকে এই স্কুলের ছাত্র ছাত্রীরা। আপনারা দেখতে পাচ্ছেন এটা টাঙ্গাইল নাগরপুর বিভিন্ন স্কুলের কিন্তু এই ছাত্র ছাত্রী কিন্তু এই জায়গায় রয়ে গেছে এবং শিক্ষক শিক্ষিকাও কিন্তু এই জায়গায় রয়ে গেছে। আপনারা দেখতে থাকুন। আরো এদের যদি এই ভিডিওতে যদি দেখে ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আর এই ছোট্ট যে বধূ সাজ দিচ্ছে এরা জানি আরো ভবিষ্যতে এগিয়ে যেতে পারে। আপনারা সকলেই তাদের জন্য এবং তাদের পরিবারের জন্য, সকল শিক্ষক শিক্ষিকার জন্য, সকলের জন্যই আপনারা দোয়া করবেন এরা জানি ভালোভাবে আরো এই ছেলে মেয়েদেরকে সুশিক্ষিতভাবে জানি গড়ে তুলতে পারেন। সকলকে হায়াত দারাজ করুন এবং সকলে ভালো থাকবেন। আমি মোহাম্মদ রফিকুল শিকদার, নিজে আলোকিত হওয়া আলো ছড়াও এই পেজ থেকে বলছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।